ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার রাষ্ট্রপ্রধান বানালেন, প্রেসিডেন্ট বানালেন। মদিনার মানুষগুলাকে আল্লাহর হাবিব কিভাবে কন্ট্রোল করবেন, আল্লাহ তার হাবিবের শানে একখানা সত্য সহ কিতাব দান করেছেন। আল্লাহ বলেছেন, হাবিব, এই কিতাবের ভিতরে আমি আপনাকে যেই সমস্ত বিষয়গুলো জানিয়েছি, কিভাবে আপনি মানুষের মাঝে বিচারের ফয়সালা করবেন, আপনি যদি মানুষের মাঝে বিচার করেন, নিঃসন্দেহে আপনি আমার দেয়া কোরআন দিয়ে এই মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই কোরআন দিয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে এই সমাজে শান্তি হয়ে যাবে। এই বাংলাদেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন। যেহেতু রসুল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি আল্লাহ তাআলার কালাম দিয়া কথা বলেন তিনি সত্য কথা বলেন। ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে ব্যক্তি কোরআন দিয়া বিচার করেন তিনি কেবলমাত্র সমাজের ভিতরে ন্যায় বিচার করেন। ভাইরা আমার, আজ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি বাংলাদেশের কিছু নাস্তিক আর মুরতাদ মার্কা মুসলমান, যারা দুনিয়ার জাগতিক ক্ষমতার জন্য রাষ্ট্রের একটা ভালো চেয়ার দখল করার জন্য বলে বেড়ায়, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য সব কিছুর যিনি সমাধান করবেন, এই সমাধানের জন্য কোরআন নাজিল করলেন। আর এই কোরআন হচ্ছে সংবিধান, আর এই কোরআনে কারীম হচ্ছে ইসলামী শরিয়া। যেই দেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে ওই দেশটাকে আল্লাহ তাআলা শান্তিময় দেশ হিসাবে কবুল করে নেবেন। আর তিনি বলেন, আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না। এ বক্তব্য যদি আপনার ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আপনার ঈমান চলে গেছে। আর যদি দলীয় বক্তব্য আপনি প্রদান করে থাকেন তাহলে এই বক্তব্যকে যারা সমর্থন করবে সকলের ঈমান চলে যাবে, যদি তারা এই কথার উপরে ইস্তিকামাত থাকে, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না।
দেখেন, সংখ্যাগরিষ্ঠ একটা মুসলমান দেশে যদি আপনি কোরআন দিয়া বিচার না করেন, আপনাকে আল্লাহ তাআলা তিন ধরনের ধমক দিয়েছেন, ধিক্কার দিয়েছেন।
সংখ্যাগরিষ্ঠ একটা মুসলমান দেশে যদি আপনি কোরআন দিয়ে বিচার না করেন, আপনাকে আল্লাহ তাআলা তিন ধরনের ধমক দিয়েছেন, ধিক্কার দিয়েছেন।
সে কথাগুলা আপনি কোরআন খুলে দেখতে পারবেন সূরাতুল মাইদা।
সে কথাগুলা আপনি কোরআন খুলে দেখতে পারবেন সূরাতুল মাইদা।
যারা কোরআনে কারীমের তর্জমা মাঝে মাঝে পড়েন তারা এটা পড়বেন।
যারা কোরআনে কারীমের তর্জমা মাঝে মাঝে পড়েন তারা এটা পড়বেন।
সূরাতুল মাইদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাক বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
সূরাতুল মাইদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দেয়া নাজিলকৃত কিতাব দিয়া পৃথিবীর কোন মুসলমান যদি রাষ্ট্র পরিচালনা না করে, তাহলে সে ব্যক্তি আর মুসলমান থাকে না। আল্লাহর কোরআনে কারিমের ভাষায় সে ব্যক্তি কাফের হয়ে যায়। ভাইরা আমার, একজন মুসলমানের সন্তান যদি কোরআনে কারিম দিয়া নামাজ বিশ্বাস করে, কোরআনে কারিম দিয়া রোজা রাখে, হজ বিশ্বাস করে, যাকাত দেয়, দান সদকা করে, আর সে যদি কোরআন দিয়া রাষ্ট্র পরিচালিত হোক, আর যখন বলে ইসলামের শরিয়া বিশ্বাস করি না, যদি এমন হয় তাহলে বুঝে নিতে হবে তারাই সেই সমস্ত মুনাফিক মার্কা মুসলমান যারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না। এটা মক্কার কাফের মুশরিক মুনাফিকদের এই খাসলাত ছিল। যখন তাদের শরীরে তাদের দলে আঘাত হতো তখন তারা কোরআনে কারিমের সে কথাগুলা মানতেন না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলেছে, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তবে কি তারা সেই সমস্ত লোক যারা কোরআনে কারিমের কিছু অংশকে মানে আর কিছু অংশকে অস্বীকার করে, যদি এমনটাই করে থাকে তাদের শাস্তি দুনিয়াতে হবে আর তাদের জন্য পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ বলেছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে মানুষগুলা কোরআনে কারিমের অর্ধেক মানবে অর্ধেক মানবে না, তাদের জন্য এই দুনিয়ার জমিনে যন্ত্রণাদায়ক শাস্তি আর অপমান লজ্জা ছাড়া আর কিছুই নেই। শুধু এখানেই শেষ না, আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তাদের জন্য রয়েছে পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি।
তাদের জন্য রয়েছে পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি।
সম্মানিত ভাইরা, আমার এই বক্তব্য যদি বাংলাদেশ সহ সারা পৃথিবী ছড়ে যায়, যেহেতু সামনে নির্বাচন, আমরা আমাদের বিরোধিতা যারা করছে, যারা আমাদেরকে রাজাকার, আল কায়দা, আল বদর এই শব্দগুলা ব্যবহার করছেন, তাদেরকে আমরা আল্লাহর ওয়াদাকৃত কিছু বাণী শোনাতে চাচ্ছি।
সম্মানিত ভাইরা, আমার এই বক্তব্য যদি বাংলাদেশ সহ সারা পৃথিবী ছড়ে যায়, যেহেতু সামনে নির্বাচন, আমরা আমাদের বিরোধিতা যারা করছে, যারা আমাদেরকে রাজাকার, আল কায়দা, আল বদর এই শব্দগুলা ব্যবহার করছেন, তাদেরকে আমরা আল্লাহর ওয়াদাকৃত কিছু বাণী শোনাতে চাচ্ছি।
শোনেন শোনেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিজয় এটা করেছেন তার হাবিবকে রাষ্ট্রপ্রধান বানিয়ে, সাহাবাই কেরামদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিজয় এটা করেছেন তার হাবিবকে রাষ্ট্রপ্রধান বানিয়ে, সাহাবায়ে কেরামদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে।
এটা আল্লাহ শুধুমাত্র ওখানেই খেলাফত বিলুপ্ত হয়েছে এটা নয়, এই খেলাফত যুগ যুগ ধরে ছিল, বর্তমানে আছে কোথাও কোথাও, বিশেষ করে আফগানিস্তানের কথা আমরা বলতে পারি।
এটা আল্লাহ শুধুমাত্র ওখানেই খেলাফত বিলুপ্ত হয়েছে এটা নয়, এই খেলাফত যুগ যুগ ধরে ছিল, বর্তমানে আছে কোথাও কোথাও, বিশেষ করে আফগানিস্তানের কথা আমরা বলতে পারি।
কিয়ামত পর্যন্ত এই খেলাফত রসুলের সিলসিলায় থাকবে ইনশাআল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই খেলাফত রসুলের সিলসিলায় থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে একটু খুশির সংবাদ শোনাচ্ছেন, যেটা রসুলের হাদিস মোবারক থেকেও আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি।
আল্লাহ আমাদেরকে একটা খুশির সংবাদ শোনাচ্ছেন, যেটা রসুলের হাদিস মোবারক থেকেও আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
আমরা মুসলমান হিসাবে যদি দুই ধরনের আমলকে সহি করতে পারি, আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিবেন ইনশাআল্লাহ।
আমরা মুসলমান হিসাবে যদি দুই ধরনের আমলকে সহি করতে পারি, আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফতের দায়িত্ব দেবেন ইনশাআল্লাহ।
কোরআনে কারিমে আল্লাহ পাক আমাদেরকে চমৎকার সুরে আশাবাদী করেছে।
কোরআনে কারিমে আল্লাহ পাক আমাদেরকে চমৎকার সুরে আশাবাদী করেছে।
আল্লাহ পাক বলে, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ।
আল্লাহ পাক
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মুসলমানের ঈমান যদি শিরক মুক্ত হয়ে যায় আর মুসলমানের আমল যদি বিদআত মুক্ত হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমি এই জমিনের মধ্যে তাদেরকেই খেলাফতের দায়িত্বের আসনে বসিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ওই যে সাহাবায়ে কেরামকে আল্লাহ খেলাফত দিয়েছেন, যদি ওই রকম ঈমান আর আমল আমাদের হয়ে যায়, তাহলে আমাদের বিশ্বাস আল্লাহ পাক এই জমিনের মধ্যে এই সময় আমাদেরকে খেলাফতের আসনে বসাতে পারেন। খেলাফা, খলাফা ইয়াখলিফু খিলাফাতান, ইসমে মাসদার, এটি বাবে নাসরা ইয়ানসুরুর মাসদার, বাবে নাসরা ইয়ানসুরুর ভাব থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ইমারত, যার অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা, যার অর্থই হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা। সুতরাং আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা আমাদেরকে অচিরেই সেই খেলাফতের দায়িত্ব দিবেন। আল্লাহ যেন কবুল করেন, আমিন।
সম্মানিত ভাইরা, আমি কোরআনে কারীম থেকে অসংখ্য আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
সম্মানিত ভাইরা, আমি কোরআনে কারীম থেকে অসংখ্য আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
আমি গত কিছুদিন পূর্বে দুটো হাদিস পড়ে আমার দিল এতটা চমকপ্রবদ হয়েছে, মাঝে মাঝে আনন্দিত হই, হয়তোবা ইসলামী খেলাফত এটা আমরাও দেখে যেতে পারি।
আমি গত কিছুদিন পূর্বে দুটো হাদিস পড়ে আমার দিল এতটা চমকপ্রমোদ হয়েছে, মাঝে মাঝে আনন্দিত হই, হয়তোবা ইসলামী খেলাফত এটা আমরাও দেখে যেতে পারি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যেই ভবিষ্যৎবাণী করেছেন, আমার কাছে মনে হচ্ছে অচিরেই সেই ভবিষ্যৎবাণী হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যেই ভবিষ্যৎবাণী করেছেন, আমার কাছে মনে হচ্ছে অচিরেই সেই ভবিষ্যৎবাণী হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে ইনশাআল্লাহ।
নবীজি বললেন,
নবীজি বললেন,
আল্লাহ তাআলার হাবিব বলেন,
আল্লাহ তাআলার হাবিব বলেন,
ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহর আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক সারা পৃথিবীকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে একত্রিত করে দেখালেন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক সারা পৃথিবীকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একত্রিত করে দেখালেন।
আমি আমার চোখ দ্বয় দিয়ে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত সব কিছু আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন।
আমি আমার চোখ দ্বয় দিয়ে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন।
নবীজি বললেন, ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকুহা মা যুয়ালি।
নবীজি বললেন, ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মা যুয়ালি।
আল্লাহর হাবিব বলেন, অতি সত্বর আমার উম্মত সারা দুনিয়ার ভিতরে ইসলামী শাসন কায়েম করবে, ইসলামী খেলাফার রাজত্ব কায়েম করবে।
আল্লাহর হাবিব বলেন, অতি সত্বর আমার উম্মত সারা দুনিয়ার ভিতরে ইসলামী শাসন কায়েম করবে, কায়েম করবে।
রসুল যেই ভবিষ্যৎবাণী দিয়েছেন, কোন পদ্ধতিতে কোন ক্যাটাগরি কিভাবে আল্লাহর জমিনে ইসলামী শাসন কায়েম হবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে।
রাসূল যে ভবিষ্যৎবাণী দিয়েছেন, কোন পদ্ধতিতে কোন ক্যাটাগরি কিভাবে আল্লাহর জমিনে ইসলামী শাসন কায়েম হবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে।
আল্লাহর হাবিব বলেন, তাকুনুন নুবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহু আন তাকুনা।
আল্লাহর হাবিব বলেন, তাকুনু নুবুওয়াতু ফীকুম মা
নবীজি চমৎকার করে বলেছেন, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিয়েছেন।
নবীজি চমৎকার করে বলেছেন, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছেন।
এই নবুয়ত দেওয়ার পরে তিনি তাকে খলিফা বানালেন, প্রতিনিধি বানালেন।
এই নবুয়ত দেওয়ার পরে তিনি তাকে খলিফা বানালেন, প্রতিনিধি বানালেন।
রসুল বলেন, সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাআহা।
রাসূল বলেন, সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাআহা।
আল্লাহ তার হাবিবকে জনপ্রতিনিধি বানিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান দিয়ে যতদিন ইচ্ছা রসুলুল্লাহকে নবুয়তের পদে অধিষ্ঠ করে রাখবেন, আল্লাহ যতদিন চান।
আল্লাহ তার হাবিবকে জনপ্রতিনিধি বানিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান দিয়ে যতদিন ইচ্ছা রাসূলুল্লাহকে নবুয়তের পদে অধিষ্ঠ করে রাখবেন, আল্লাহ যতদিন চান।
রসুলুল্লাহর খেলাফত যখন শেষ হয়ে যাবে,
রাসূলুল্লাহর খেলাফত যখন শেষ হয়ে যাবে,
আল্লাহ তাআলার হাবিব বলেছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া।
আল্লাহ তাআলার হাবিব বলেছেন, খিলাফাতুন আলা মিনহাজিন নুবুওয়া।
আমার খেলাফতের পরে এই জমিনের মধ্যে আমি রাসূলুল্লাহর সুন্নত তরিকায় আবার নতুন করে খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে।
খেলাফতের পরে এই জমিনের মধ্যে আমি রাসূলুল্লাহর সুন্নাত তরিকায় আবার নতুন করে খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে।
ফাতাকুনু মা শাআ আল্লাহু আন তাকুনা, রসুলের খেলাফতের পদ্ধতিতে সাহাবায়ে কেরামের খেলাফত আল্লাহ তাআলা যতদিন চাইবেন ততদিন থাকবে, যখন আল্লাহ চাইবেন না আল্লাহ রাব্বুল আলামিন তাদের খেলাফতকে এই জমিন থেকে উঠিয়ে নেবেন।
ফাতাকুনু
এরপরে পরিস্থিতি কেমন হবে, ধীরে ধীরে অনেকটা যুগ চলে যাবে, যুগের পর যুগ চলে যাবে। যুগ চলে যাওয়ার পরে পরিস্থিতি কেমন ঘোলাটে হবে। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ ইয়ারফাউহা, যতদিন আল্লাহ চেয়েছেন সাহাবায়ে কেরামত খেলাফত টিকিয়ে রেখেছেন। এরপরে নবীজি বললেন সুম্মা তাকুনু মুলকান আদ্দান, আমি আমার বাস্তব চোখ দিয়া দেখতে পাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, শেষ জামানার ভিতরে সেই সাহাবায়ে কেরামের খেলাফতের পরে আবার নতুন করে অত্যাচারী জালেম শাসক আবির্ভূত হবে। ইতিমধ্যে আমরা ষোলোটি বছর জালিম শাসকের কারাদণ্ডের ভিতরে দণ্ডিত ছিলাম। আমরা মুসলমান কোরআন নিয়ে কথা বলি, কোরআনের পথে চলার চেষ্টা করি, ময়দানে কথা বলি। এই কোরআনের ময়দানে আল্লাহর জমিনে কোরআন থেকে সত্য কথা বলতে পর্যন্ত আমাদেরকে দেয় নাই জালিম শাসকের কথা। সুম্মা তাকুনু মুলকান আদ্দান, রাসূলুল্লাহ বলেছেন অত্যাচারী জালেম শাসক তোমাদের সামনে আসবে। ইতিমধ্যে এই হাদিসের সাথে আমি মিলিয়ে বলছি না যে পেছনে যে সরকার চলে গেছে তার কথা মিলে যাচ্ছে, আমি সেটা বলছি মুলকান আদ্দান। এরপরে রাসূল বলেন ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুনা, জালেম শাসক কতদিন থাকবেন, স্বৈরাচার কতদিন থাকবেন, দুনিয়ার কোন মানুষ জানতেন না। আমি যদি সরাসরি ইন্ডিকেট করে বলে থাকি পাঁচই আগস্ট বাংলাদেশে ঘটবে, এইটা বাংলাদেশের কোনো মানুষ চিন্তাও করতে পারে নাই। রাসূলুল্লাহ তার মেয়াদ দিয়েছেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত, আর তাদের দলের নেতারা বলেছে দুই হাজার একচল্লিশ। সারা বাংলাদেশের আপামর জনতা, মুসলিম সহ সারা পৃথিবীর মানুষকে কোরআনে কারীম থেকে আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়া বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে রাসূল, গোটা পৃথিবীর মানুষকে আপনি জানায়া দেন, সমস্ত পৃথিবীর রাজত্বের মালিক আল্লাহ। আল্লাহ পাক যাকে ইচ্ছা খানিক সময়ের জন্য সম্মান দেন, ইজ্জত দেন, এমনকি রাষ্ট্রপ্রধান বানায়া দেন। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাষ্ট্রপ্রধান বানায়া কাউকে সম্মানিত করেন আর কাউকে ইসলামের বিরুদ্ধে গেলে লাঞ্ছনার শিকার হতে হয়। এটাই করেছে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ভাইয়েরা আমার, অত্যাচারী শাসক যখন চলে যাবে, এরপরে নবীজি আর একটু সামনে আগে দিয়েছেন, এইটাও বর্তমানে বাংলাদেশের সাথে মিলে যাচ্ছে। রাসূলুল্লাহ বলেছেন, সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াতান, যখন জালেম শাসক চলে যাবে, এরপরে জবর দখলদারি একদল সমর্থক, একদল লোক, একটা দল নতুন নতুন করে আবার আবির্ভূত হবে। বাংলাদেশের ভিতরে জালিম শাসক বিদায়ের পরে বাংলাদেশের মানুষ মনে মনে ভেবেছিল এই সমাজটা সুন্দর হবে, সুশীল হবে, এই সমাজ আর জুলুম হবে না, নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, শোষণ হবে না। এখন এই সমাজের মধ্যে আমরা নির্দ্বিধায় বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখতে পাই পাঁচই আগস্টের পরে ওই স্বৈরাচার যাওয়ার পরে মুলকান জাবরিয়াতান, নবীজির কথাগুলা মিলে যাচ্ছে। একটা দল আমরা দেখতে পাচ্ছি, তারা টেম্পো স্ট্যান্ড দখল বাস করছে, বাস স্ট্যান্ড দখল করে, রেল স্টেশন দখল করে, লঞ্চ ঘাট দখল করে। করতে করতে এমন শুনেছি সিলেটের পাথর চুরি করে, সেই সিলেটের পাথরগুলো তারা দখল করতে গিয়েছে। দখলদারি চলছে। রসুলের ভবিষ্যৎবাণী এটা মিলে যাচ্ছে। এরপরে রসুল আমাদেরকে আশার বাণী শোনালেন। রসুল বললেন, জুলুম নির্যাতনের ভয়ে তোমাদের প্রকম্পিত হওয়ার কোনো দরকার নাই, অত্যাচার জুলুমের ভয়ের কোনো দরকার নাই। সময়ের ব্যবধানে যখন দখলদারি আসবে, ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুনা, আল্লাহ যতদিন চাইবেন তারা দখল করবেন। দখলদারি যখন শেষ হয়ে যাবে, রাসূলুল্লাহ আমাদেরকে এরপরে আশার বাণী শুনিয়েছে। রাসূলুল্লাহ বলেছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নুবুওয়া, স্বৈরাচারের পরে, দখলদারির পরে, সময়ের ব্যবধানে সেই রাসূলুল্লাহর সুন্নতের খেলাফতের তরিকায় আল্লাহ তাআলার জমিনে আবার নতুন করে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হয়ে যাবে।
এই কথা শুনলে আমরা হাসি, আমাদের কাছে আনন্দময় সময় পার করি আমরা মনে হয়, কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মক্কা বিজয় যখন হয়েছিল, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আজ এই মক্কার ভিতর থেকে সমস্ত অন্ধকারকে আল্লাহ দূরীভূত করে দিলেন, আলোকময় সজ্জা দিয়ে এই মক্কাকে আল্লাহ তাআলা সাজালেন। ঠিক তদ্রূপ আমরা দেখতে পাচ্ছি বাতিল পরাজিত হচ্ছেন, পরাভূত হচ্ছেন। আমি যদি একটু ছোট্ট করে ইন্ডিকেট করে বলি, ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনের পরে, ডাকসুর নির্বাচনের পরে বাংলাদেশের মানুষের অনেক রাজনৈতিক দলের মানুষের চেহারা বদলে গেছে, গুটি পাল্টেছে। এখন আমরা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তরকারিওয়ালা, স্কুল কলেজের টিচার, ম্যাজিস্ট্রেট, আর্মি, বিডিআর, সেনাবাহিনী সবার মুখ থেকেই এসেছি। যদি ইসলামী খেলাফা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন প্রতিষ্ঠা করেন, তাহলে আমাদের প্রথম কাজ হবে চারটা। কোরআনে কারিমের সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূলুল্লাহর উম্মতের ভিতর থেকে যদি উম্মতের কাউকে খেলাফতের দায়িত্ব দেই, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেই, তাদের কাজ হবে চারটা। প্রথম কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত দেয়া, আর সৎ কাজের আদেশ করা, আর অসৎ কাজ থেকে মানুষগুলাকে বাধা প্রদান করা। চারটা কাজ হবে, বিচার হবে, চারটা কাজ হবে। এই চার কাজের মধ্যে অনেক কথা চলে আসে, আমি সেদিকে যাব না, আলোচনা সংক্ষেপ করে একদম শেষ করে দিচ্ছি। তবে একটি জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, যদি ইসলামী শাসন এই দেশে কায়েম হয়, যদি হয়ে যায়, আমরা আশা করি খুব সন্নিকটেই সেই সোনালী সময়টা আমাদের মাঝে চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে কোরআন দিয়া, এ কোরআন দিয়া যখন সংসদ ভবনে বিচার হবে, কোরআনে কারিম থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে দাও। আজকে ইসলামী শাসন তারা চায় না, যারা চিন্তা করছে ক্ষমতায় গেলে চুরি করতে পারবে না। যদি ওলামায়ে কেরাম ক্ষমতায় আসে তারা কি করবে? আমরা যদি চুরি করি, যেই বিধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেছেন, ওই বিধান অনুপাতে চুরি করলে ওলামায়ে কেরাম আমাদের হাত কেটে দিবেন। এই কাজটা করা হবে যদি ইসলামী খেলাফা কায়েম হয়। একটা চোরের হাত কেটে দেন, সমস্ত চোর ভালো হয়ে যাবে।
একজন জেনাখোরকে শাস্তি দেন, সমস্ত জেনাখোর ভালো হয়ে যাবে।
শাস্তি দেন, সমস্ত জেনাখোর ভালো হয়ে যাবে।
সারা বাংলাদেশে পরকীয়ার মতো বর্বরতার গুণাসমূহ থেকে আমরা বাঁচতে পারবো, এই সমস্ত অনেক কিছু থেকেই বাঁচতে পারবো।
সারা বাংলাদেশে পরকীয়ার মতো বর্বরতার গুণাসমূহ থেকে আমরা বাঁচতে পারবো। এই সমস্ত অনেক কিছু থেকেই বাঁচতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফা, ইমারত, কোরআন দিয়া রাষ্ট্র ব্যবস্থার মতো সুন্দর পরিবেশ এই বাংলার জমিনেই আল্লাহ দেখার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফত, ইমারত, কোরআন দিয়া রাষ্ট্র ব্যবস্থার মতো সুন্দর পরিবেশ এই বাংলার জমিনে আল্লাহ দেখার তৌফিক দান করুক, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।